আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই সুন্দর কাগজের তৈরি ওয়ালমেট কিভাবে তৈরি করেছি। তো এই ওয়ালমেটটা মূলত বানানো হয়েছিল এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানের জন্য। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, যদি আপনারাও কিছু এখান থেকে আইডিয়া পান। তো এখানে আমি প্রথমে একটা বোর্ড নিয়ে নিয়েছি। এই বোর্ডটাকে এখন চার কোণা শেপে কেটে নেব। তার জন্য এখানে আমি 1 ইঞ্চি 2 পয়েন্টে সুন্দরভাবে পুরোটাই দাগ দিয়ে এখানে একটা বক্স শেপ করে তার মাঝখান দিয়ে আমি কেটে নেব। আর এই পর্যায়ে একটা কথা বলে রাখি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আর আমার চ্যানেলে আরও অনেক নতুনদের জন্য কাটিং এবং সেলাই ভিডিও দেওয়া আছে খুব সহজভাবে। আপনারা যারা নতুন আছেন, চাচ্ছেন যে খুবই সহজ নিয়মে কাটিং এবং সেলাই কাজ শিখবেন, তারা চাইলে আমার চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো এখানে কথা বলতে বলতে আমার কলম দিয়ে একটা বক্স শেপ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প একটু ব্লেড দিয়ে কেটে নিয়েছি। এখন সিজারের সাহায্যে আমি পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে কেটে মাঝখানের অংশটুকু ফেলে দেব। আপনাদের কাছে যদি এই বোর্ড না থাকে আপনারা চাইলে কিন্তু এখানে ফোম দিয়েও কাজটি করতে পারেন, অথবা বইয়ের উপরের অংশটুকু মোটা যে ভারী কাগজটা আছে ওইটা আপনারা গ্লো দিয়ে আটকে কয়েকটা পার্ট করে মোটা করে তারপরে এখানে ইউজ করতে পারেন। তো এই অংশটুকু করা হয়ে গেলে তারপরে এখানে আমি একটা কালার পেপার নিয়েছি। এই কালার পেপারটাকে আমি যতটা সম্ভব চিকন চিকন করে কেটে নিচ্ছি, মানে যতটুকু চিকন করলে ভালো দেখা যাবে আমি সেই অনুযায়ী চিকন করে কেটে নিয়েছি। এখন এই বোর্ডের উল্টা পাশে আমি কিছুটা পরিমাণে আঠা লাগিয়ে তারপরে এখানে আমি একটা একটা করে সেট করে নেব। তো এখন আমি এরকমভাবে সবগুলোই লাগিয়ে নেব। আপনারা চাইলে এখানে যে কোনো কালারের কালার পেপার ইউজ করতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা ফাঁকা করে তারপরে এখানে আটা লাগিয়ে তারপরে কাগজগুলো লাগিয়ে নিচ্ছি। আমি সেমভাবে এই পাশেও আটা লাগিয়ে কাগজগুলো লাগিয়ে নিচ্ছি যাতে একটা ছোট ছোট করে ঘর হয়, সেই অনুযায়ী আমি এখানে কাগজগুলো লাগিয়ে নিচ্ছি। তো এখানে আমি বেশি করে আটা লাগাচ্ছি যাতে কাগজগুলো খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার লাগানো শেষ হয়ে গেছে। এখন বাড়তি যে কাগজগুলো আছে এই কাগজগুলো আমি কেটে ফেলে দেব, তা না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এটা শুকানোর পরে আমি ফিরে আসছি। তো এটাকে একটা সাইডে রেখে দিলাম। এখন আরেকটা কালার পেপার নিয়ে এই পেপারটাকে আমি 3 ভাঁজে ভাঁজ করে নেব। আপনারা একটু খেয়াল করুন যে আমি কিভাবে কাগজটাকে ভাঁজ করছি। এই কাগজটা ভাঁজ করে আমি মূলত গোলাপ বানাবো। তো মাঝখান দিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে নিয়েছি। প্রথমে 3টা ভাঁজ দিয়েছি আমি, তারপরে মাঝ দিক দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখন পুরোটা কাগজই আমি কেটে কেটে আলাদা করে নেব।
তো এই তো আমি কেটে কেটে আলাদা করে নিয়েছি। তো কেটে কেটে আলাদা করে নেওয়ার পর এখন আমি এই কাগজটাকে গোল করে কেটে নেব। তো এখানে কিন্তু আপনারা সেমভাবেই কাজটি করতে পারেন অথবা এখানে ডেউ ডেউ করে কাজটি করতে পারেন। তো এখন আমি এই কাগজটাকে কয়েল যে শেপের আছে ওই শেপ করে কেটে নেব। আপনারা একটু খেয়াল করুন যে আমি কিভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কাট করে নিচ্ছি। তো এই অংশটুকু আমার অর্ধেক ক্যামেরার বাইরে চলে গেছে, তার জন্য আমি দুঃখিত। তো আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই আমি এটাকে কিভাবে কাট করেছি। এই কাগজটা কাটার পর করে পুরোপুরি যে কয়েলের শেপটা আছে ওই শেপটা এসেছে। তো এখন এই কাগজটাকে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিচ্ছি। এই কাজটা বেশি চাপ দিয়ে করতে যাবে না, তাহলে দেখবেন এই ফুলটা চ্যাপটা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এটাকে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। তো আপনারা একটু লক্ষ্য রাখুন যে কিভাবে আমি কাজটা করছি। আর এই কাজটা করার সময় যদি আপনার কাগজটুকু খুলে যায় তাহলে কিন্তু হবে না, ফুলটা বেশি বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো তারপরে নিচ দিক দিয়ে আটা লাগিয়ে আমি এই ফুলটাকে সেট করে নেব। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিই যে কিভাবে আমি আটা লাগিয়ে এই ফুলটাকে সেট করে নিচ্ছি। তো নিচ দিক দিয়ে আমি কিছুটা পরিমাণে আটা লাগিয়ে তারপরে এই চাপ দিয়ে ধরে রাখলে দেখবেন ফুলটা সেট হয়ে গেছে। কিছুক্ষণ গেলেই ফুলগুলো সেট হয়ে যাবে। তো এরকমভাবে আমি অনেকগুলো ফুলই তৈরি করে নিয়েছি। এখন আগে থেকে তৈরি করে রাখা বোর্ড এর উপরে এখন আস্তে আস্তে করে আমি সবগুলো ফুলই সেট করে নেব। তো এখানে আমি পুরোটাই একদম ভরাট করে ফুলগুলো দিয়ে দেব। আর এইখানে আমি সবগুলো ফুল এক কালারে দিচ্ছি। এক লাইনে আমি এক কালার দেবো আর আরেক লাইনে আমি আরেক কালার দেবো। পুরোপুরি চারটা লাইনে এখানে আমি তিন কালারের ফুল দিয়ে ভরাট করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য যে কোনো কালারের পেপার দিয়ে এখানে ফুলগুলো দিয়ে তৈরি করে নিতে পারেন। তো তারপরে এখানে আমি একটা পেপার গোল করে কেটে নিয়েছি, ওটা হচ্ছে 3 ইঞ্চি, আর একটা নিয়েছি আমি, ওটা হচ্ছে 2 ইঞ্চি। তারপর 2 ইঞ্চি যে পেপারটা আছে ওই পেপারটা নিয়ে এখানে আমি একবার ভাঁজ দিয়ে মাইকের মতন শেপ করে নিয়েছি। এখন এটার পাঞ্জেও আটা লাগিয়ে তারপরে আমি সেট করে নেব। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কোথায় আটা লাগাতে হবে। তো এভাবে করে আটা লাগিয়ে তারপরে এখানে আমি সেট করে নেব। যখন আমি ওই ভিডিওটা করেছিলাম এই অংশটুকু স্কিপ করে গেছে, তারপরে আমি আবার হোয়াইট কালার পেপার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখন 3 ইঞ্চি যে পেপারটা আছে গোল করে কেটে নিয়েছিলাম, এই পেপারটার মাঝে পুরোটাতে আটা লাগিয়ে তারপরে ওই ফুলগুলো সেট করে নেব। তো আপনারা একটু দেখতে থাকুন ধৈর্য সহকারে, তাহলেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে ফুলগুলো সেট করে নিচ্ছি। তো এখানে ফুলগুলো সেট করে নেওয়া হয়ে গেলে তার মাঝখানে আমি এখন আরেকটা গোলাপ ফুল দিয়ে ভরাট করে নেব, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে।
এখন এই ফুলটাকে এই ফুলের মাঝখানে লাগিয়ে দেব, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো আপনারা চাইলে এর মাঝে কিন্তু অন্য যে কোনো ডিজাইন করতে পারেন, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। তো এখন আমি নিচে কিছু ছোট ছোট করে ঝাড় দিয়ে দেব। তো এখন ঝাড় দেওয়ার জন্যে চিকন চিকন করে আমি কিছু কাগজ কেটে নিয়েছি, তার মাঝে ছোট ছোট করে যে মাইকের মতন তৈরি করেছিলাম ওই মাইকগুলো লাগিয়ে তারপরে এখানে আমি একটার পরে একটা ছোট বড় করে লাগিয়ে নিচ্ছি। মানে প্রথমটা বড় দিয়েছি, তারপর ছোট, তারপর ছোট। তো এভাবে মোট আমি 5টা লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে অন্য কোনো ডিজাইনও দিতে পারেন, যেমন ধরেন টার্সেল লাগানোর মতন যে সুতা দিয়ে টার্সেলগুলো বানায় ওইগুলোও দিতে পারেন। আর ওয়ালমেটটা যেহেতু ওয়ালে ঝুলাতে হবে, তার জন্য এখানে আমি একটা শপিং ব্যাগ কেটে তারপরে এখানে ঝুলানো সিস্টেম করে দিয়েছি, যাতে এটা যে কোনোটার সাথে আটকানো যায়। তো এই তো আমার ওয়ালমেটটা তৈরি হয়ে গেল। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।